তারা আজকে ইন্টারন্যাশনাল কোনো ল, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল কোনোটাই মানছে না। তারা আজকে সমস্ত লঙ্ঘন করে দাদাগিরি দেখানোর মতো করে সমস্ত জায়গায় আক্রমণ করছে এবং শিশু নারী নির্বিশেষে তারা হত্যা করছে। এবং আজকে আপনারা ফেসবুকেও দেখছেন, বিভিন্ন খবরেও আসছে, শিশু বৃদ্ধ সাদা কাপড়ে মুড়ে এরকম স্তূপাকার লাশ। এর দায়িত্ব ট্রাম্পকে নিতে হবে এবং এর দায়িত্ব ভারত সরকারকে নিতে হবে। যারা সাম্রাজ্যবাদী দালালি করছে তারা আজকে আমেরিকার, আজকে একটা দহরম মহরম চলছে আমেরিকার সাথে মোদী সরকারের। আমরা তীব্র প্রতিবাদ করছি। আজকে খুনের পেছনে এদের হাতেও রক্ত লেগে আছে, ওই মোদী সরকারের পেছনেও আছে, যেমন ট্রাম্পের হাতে যেমন আছে, নেতানিয়াহুর পেছনেও আছে। বিশ্বজোড়া প্রতিবাদ প্রয়োজন। আপনারা জানেন গতকাল প্যালেস্টাইনের একটা শহর রাফা শহর থেকে শ্মশানে পরিণত হয়েছে। 3 কোটি মানুষ নিশ্চিহ্ন নেই। একটা অমানবিক, এই গোটা পৃথিবীর ইতিহাসে এরকম একটা অমানবিক ঘটনা, নজিরবিহীন ঘটনা এটা। এই ঘটনা শুধু ইসরায়েল নয়, এরকম ঘটনা আমরা গালফ ওয়ারের সময় দেখেছি। এরকম ঘটনা আজকে দেশে দেশে যুদ্ধ যখন হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, দেশের সাধারণ মানুষ মারা যাচ্ছে, নির্বিচারে মরছে। এই ঘটনা আজকে আমরা জানি, আজকে সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার সাথে আজকে ইসরায়েল এই যে যৌথভাবেই আজকে যে প্যালেস্টাইনের ওপর যে আক্রমণ নিয়ে আসছে, এইরকম দেশে দেশে যুদ্ধ, মার্কিন মদতপুষ্ট আজকে সমস্ত দেশে দেশে যুদ্ধ চলছে। এই কারণেই যে আজকে সাম্রাজ্যবাদ যুদ্ধ তৈরি করে তার অর্থনীতির জন্য, অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য, টিকে থাকার জন্য। পুঁজিবাদ সাম্রাজ্যবাদী যে অর্থনীতি আজকে তলানিতে এসে ঠেকেছে, আজকে তারা অর্থনীতি চালাতে পারছে না, দেশের মানুষকে খেতে দিতে পারছে না। এইরকম একটা পরিস্থিতিতে সামরিক অর্থনীতি, ওয়ার ইকোনমি বা মিলিটারাইজেশন অফ ইকোনমির মধ্যে দিয়ে তারা আজকে দেশকে চালাচ্ছে, কেনা বেচা চলছে, অর্থনৈতিক লেনদেন চলছে। এই কারণেই আজকে যুদ্ধ, যার কারণেই আজকে মানুষ মারা যাচ্ছে এই যুদ্ধের কারণে। এরা কোনো দেশের জনগণের পক্ষে নয়, এরা আসলে পুঁজির পক্ষে, তারা আজকে ব্যবসায়ীদের পক্ষে। আজকে ওই আমেরিকান যে ব্যবসায়ী মাস্ক, আপনারা জানেন এলন মাস্ক, তাকে সঙ্গে নিয়ে আজকে তার এই যুদ্ধর আজকে তার পরিকল্পনা, তার ডিজাইন। আজকে ভারত সরকার সেই আমেরিকার পা চাটছে, তার সাথে লেনদেন চলছে, কোথায় যুদ্ধের জাহাজ নামছে, তেল নিচ্ছে, যাচ্ছে। এই ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি। এই যে অমানবিক ঘটনা আজকে সাম্রাজ্যবাদ বিরোধ আজকে যে চলছে, সাম্রাজ্যবাদী যে আক্রমণ দেশে দেশে, তার বিরুদ্ধে আমরা ডিএসও, ডিওয়াইও, এমএসএস, কমসোমলের পক্ষ থেকে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাতে এসেছি, প্রতিবাদ জানাতে এসেছি। আজকে গোটা বিশ্ব জুড়ে বিক্ষোভ চলছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই খোদ আমেরিকার বুকে মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে। বিশ্বের অন্য দেশে মানুষের ঢল নেমেছে রাস্তায়, আপনারা দেখছেন। সেই আন্দোলনে আমরাও পা মিলিয়েছি। এটা আমরা মনে করি আমাদের ঐতিহাসিক দায়িত্ব, এইটা সকল মানুষের পালন করা উচিত। আমরা সকলের কাছে আহ্বান করছি সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে তারা যেন এগিয়ে আসেন। আজকে সমাজতান্ত্রিক শিবির নেই, স্ট্যালিনের সময় আপনারা দেখেছিলেন, ইতিহাস সাক্ষী আছে, জার্মানিকে আটকানো গেছিল।
এই হিটলারকে আটকানো গেছিল। আজকে সেই সমাজতান্ত্রিক শিবিরের অ্যাবসেন্ট। আজকে কমিউনিস্টরা যদি থাকতো, সমাজতান্ত্রিক শিবির যদি থাকতো, তাহলে কিন্তু এই যুদ্ধ আটকানো সম্ভব ছিল। এই অভাব, এইটাকেও সাধারণ মানুষকে বোঝা দরকার। আজকে কমিউনিস্ট আন্দোলন সারা বিশ্ব জুড়ে, শ্রমিক আন্দোলন সারা বিশ্ব জুড়ে যেমন করে গড়ে উঠছে, আজকে আন্দোলন প্রয়োজন, কমিউনিস্টদের নেতৃত্বে আন্দোলন প্রয়োজনের সমস্যার যদি সমাধান করতে হয়। আমার নাম মলয় পাল, আমি যুব সংগঠন এআইডিওয়াইওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।